শুরুর আগেই শেষ হয়ে গেল লিটনের psl। মাত্র 4 দিনেই শেষ হয়ে গেল litton দাসের psl অধ্যায়। আঙুলের চোটে পাকিস্তান থেকে দেশে ফিরে আসছেন এই স্টাইলিশ উইকেটরক্ষক ব্যাটসম্যান। বিষয়টি নিশ্চিত করেছেন bcb র প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী। তিনি জানিয়েছেন, লিটন দেশে ফিরলে পরবর্তী পরীক্ষা করা হবে। যদিও তারপরেই লিটন নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে তার ইনজুরির কথা বলেন। এ বার্তায় লিটন জানিয়েছেন, তার ইনজুরি সারতে অন্তত 2 সপ্তাহ লাগবে। অভিজ্ঞ এই ব্যাটসম্যান ফিরে এলেও লাহোর কালান্দার্সের হয়ে খেলতে পাকিস্তানে আছেন রিশাদ হোসেন। উদ্বোধনী ম্যাচের একাদশের জায়গা না হলেও পুরো টুর্নামেন্টের ছাড়পত্র আছে রিশাদের হাতে। এছাড়াও জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম test শেষে আগামী 26 এপ্রিল থেকে psl খেলার অনুমতি পেয়েছেন nahid rana. পেশোয়ার জালমির হয়ে খেলার ডাক পেয়েছেন বাংলাদেশের তরুণ সেন্সেশন এই পেসার।